আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Electronics Plus এর পক্ষ থেকে নতুন আরও একটি ভিডিও নিয়ে হাজির হয়ে গেছি আমি সোহাগ। আর আজকের ভিডিওতে দেখাবো miyako ELECTRIC OVEN। ওভেনটা হবে ভিউয়ার্স হলো miyako ব্র্যান্ডের Miyako parts of your life 25 litre electric oven এবং এটার মধ্যে আপনারা 1300 ওয়াট ব্যবহার করতে পারবেন। ডাবল বাইটর গ্লাস মাল্টি ফাংশন ওভেন থাকবে, ELECTRICOVEN মডেল নাম্বার হবে MT25DBL এবং 60 মিনিট টানা ইউজ করতে পারবেন। ফ্রুট গ্রেড কোটিং থাকবে, 100 থেকে 250 ডিগ্রি অ্যাডজাস্টেবল আর টেম্পারেচার কন্ট্রোল থাকবে, 220 ভোল্টেজে ব্যবহার করতে পারবেন। ভিউয়ার্স, এ হলো ওভেনটা। আর এটা হলো miyako র মধ্যে সবচাইতে আপডেট 25 লিটার ওভেন, যেটা আপনারা ডাবল ডোর সুবিধা পাবেন। প্রত্যেকটা ওভেন কিন্তু আগে ছিল সিঙ্গেল ডোর, মানে আপনারা এখান থেকে ভিতরের অংশটা দেখা যেত। আর এটা হবে খুব স্ট্রং, খুব মজবুত ডাবল ডোর সিস্টেম। আর এটার মধ্যে আপনার তিনটা সুইচ থাকবে, সম্পূর্ণ অটো কাজ করবে। আর লুকিং যদি আমি আপনাদের একটু দেখাই, খুবই হাই কোয়ালিটির লুকিং হবে একটা ওভেন, খুবই স্ট্যান্ডার্ড একটা ওভেন পাবেন আপনারা। আর এই ওভেন যদি আপনারা বাসা বাড়িতে ব্যবহার করেন, তাহলে এই শীতে ফ্যামিলির সবাই একসাথে বসে চিকেন গ্রিল থেকে শুরু করে বারবিকিউ, ফিশ ফ্রাই, সব ধরনের রেস্টুরেন্টের খাবার বাসায় বসে তৈরি করতে পারবেন। সুস্বাদু হবে এবং নিরাপদ খাবার খেতে পারবেন। আর এই ওভেনের সাথে আপনারা যেটা পাবেন ব্যবহারের জন্য, এখানে পাবেন হলো একটা গ্রিল স্ট্যান্ড থাকবে, সব ধরনের আপনারা গ্রিল করতে পারবেন, ব্যবহার করবেন, ইউজ করবেন, সেই জিনিসটা দেখিয়ে দিব। আর এখানে পাবেন হলো এই স্ট্যান্ডগুলো বের করার জন্য, আর একটা থাকবে হলো আপনার গ্রিল স্ট্যান্ড, গ্রিল বের করার জন্য। একটা পাবেন হলো এখান থেকে আপনারা বারবিকিউ করার জন্য নেট পাবেন। আর একটা পাবেন হলো বেকারির প্রায় 400 আইটেম করা যাবে এই ওভেনের মধ্যে। একটা বেকারির ট্রে থাকবে, যেটা সম্পূর্ণ টেফলন ননস্টিক হবে। এই ওভেনটা আপনারা কীভাবে ইউজ করবেন, এটার মধ্যে আপনার তিনটা অপশন পাবেন, টাইমার, তারপর আরেকটা থাকবে হলো আপনার শুধু ফাংশন, এটা হলো টেম্পারেচার। টেম্পারেচার আপনার মন মতো যে কোনো আইটেমের সাইজ অনুযায়ী। ফাংশন হলো আপনার উপরে নিচে কয়েল কীভাবে ব্যবহার করবেন, আর টাইম হলো আপনারা কতটুকু টাইম দিয়ে ইউজ করবেন। যদি একটা মুরগি গ্রিল করেন, টাইম দেবেন হলো সর্বোচ্চ 60 মিনিট পর্যন্ত। ডাবল কয়েল ইউজ করবেন, যেখানে সিঙ্গেল কয়েল এটা হলো ডাবল কয়েল। আর এটা হলো আপনার সর্বোচ্চ টেম্পারেচারটাই দিয়ে দিবেন। আর হয়ে গেলে এটা সম্পূর্ণ অটোমেটিক বন্ধ হয়ে যাবে, বন্ধ করার কোনো প্রয়োজন নাই। এই যে এটা এইভাবে ঘুরে এসে অটোমেটিকলি বন্ধ হয়ে যাবে। আর এখানে কিছু পিকচার সহ আইটেমের ছবি দেওয়া হয়েছে, যেটা আপনারা ইউজ কীভাবে করবেন, টাইম, টেম্পারেচার সম্পূর্ণ এখানে দেখিয়ে দেওয়া হয়েছে। মানে এটার মধ্যে আপনারা মিনিমাম 500 আইটেম তৈরি এবং রান্নাবান্না করা যাবে। আর এটার মধ্যে আপনারা কিভাবে কি কি করবেন, যেমন এটা হলো গ্রিল। এখানে যদি আপনারা এই গ্রিল স্ট্যান্ডটা কীভাবে সেট করবেন, জাস্ট হলো এগুলো প্রত্যেকটা জিনিস কিন্তু ভিউয়ার্স খোলা যায়। দুইটা হলো আপনার কাটার মতো সিস্টেম, দুই দিক থেকে লক করে দিবেন মুরগিটা দিয়ে। আর এই সমান অংশটা সব সময় ডান দিকে দিয়ে দেবেন, এটা ডান দিকে বসিয়ে দেবেন।
জাস্ট হলো আপনারা মুরগিটাকে একদম ভালোভাবে মশলা দিয়ে মেখে লক করে দিবেন ঢাকনাটা। আর এখানে আপনারা টাইমটা সেট করে দিবেন, ফাংশনটা সেট করে দিবেন, টেম্পারেচারটা দিয়ে দিবেন, হয়ে গেলে সম্পূর্ণ অটোমেটিক বন্ধ হয়ে যাবে। এইভাবে আপনারা এটার মধ্যে cake, biscuit, pudding, pizza, singara, samosa, burger, বেকারির আইটেমগুলো সব কিছু করতে পারবেন, প্রায় 300 আইটেম। আর যদি আপনার এটার মধ্যে গ্রিল বা আপনার ফিশ ফ্রাই অথবা আপনার বারবিকিউ এই ধরনের আইটেম প্রায় আরও 200 আইটেম করতে পারবেন রেস্টুরেন্টের খাবার। এছাড়াও এটার মধ্যে আপনারা যেমন এই যে বারবিকিউর জন্য একটা ইয়া থাকবে, এটা বের করার জন্য আপনারা এটা ব্যবহার করবেন। আর এখানে যেটা আপনারা বেকারি আইটেমের জন্য পাবেন, এটাও আপনারা এটা দিয়ে বের করতে পারবেন, এই যেভাবে বের করতে পারবেন। মানে আপনার বেকারির যত আইটেম এক কথায় সব কিছু এটাতে করবেন। এবং এই গ্রিল স্ট্যান্ডটা বের করার জন্য এই হ্যাঙ্গারটা আপনারা ব্যবহার করতে পারেন, এই যেভাবে আপনারা বের করে নিয়ে আসবেন, এই যেভাবে চলে আসবে। আর এটা কোম্পানি থেকে ভিউয়ার্স আপনারা সরাসরি miyako র পক্ষ থেকে 1 বছরের জন্য একটা ওয়ারেন্টি কার্ড থাকবে। দেখেন এখানে লেখা আছে 1 ইয়ার miyako সার্ভিস সেন্টার। কেউ যদি 5-10 বছর বলে এগুলো সম্পূর্ণ মিথ্যা কথা, অ্যাকুরেট কথা হলো এটা 1 বছরের জন্য ওয়ারেন্টি পাবেন। তারপরেও যেহেতু এটা miyako র একটি প্রোডাক্ট, মানে আপনারা ইনশাল্লাহ এটা অনায়াসে 5-10 বছর ব্যবহার করতে পারবেন, খুবই কোয়ালিটিফুল প্রোডাক্ট। এবং এটার সাথে একটা ইউজার ম্যানুয়াল থাকবে, কিভাবে এটা ব্যবহার করবেন এই বুকে আপনারা সবকিছু বিস্তারিত এটার মধ্যে পেয়ে যাবেন। এই ওভেনটা আমরা প্রাইস রাখতেছি অনলি মাত্র 6400 টাকা। 6400 টাকা হলে এই ওভেনটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। আর আমরা ঢাকাতে হোম ডেলিভারি দিয়ে থাকি, সেক্ষেত্রে 500 টাকা বিকাশে বুকিং করবেন। দূরত্ব অনুযায়ী যে ভাড়াটা যাবে ডেলিভারি চার্জ ওটা অবশ্যই দিয়ে দিতে হবে। আর ঢাকার বাইরে যারা নিতে চাচ্ছেন তারা 500 টাকা বিকাশে বুকিং করবেন আপনার নির্দিষ্ট ঠিকানা। বাংলাদেশের যে কোনো জায়গায় আমরা এই কুরিয়ারের মাধ্যমে ওভেনটা পাঠিয়ে দিব। আর যদি কোনো ভিউয়ার্স স্বচক্ষে সরাসরি দেখে আমাদের শোরুম থেকে এই প্রোডাক্টটি নিতে চান, সেক্ষেত্রে সরাসরি চলে আসতে পারেন ঢাকা বাসাবো কদমতলা ব্রিজের 300 গজ পূর্ব পাশে জেরিন সুপার মার্কেটের নিচতলায়। আর অবশ্যই আমাদের চ্যানেলটি যেহেতু একদমই নতুন, আমাদের সাথে থাকবেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার কমেন্টস করতে একদমই ভুলবেন না। ধন্যবাদ।